আজকে আমরা বানাচ্ছি ঝিঙে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল। তার জন্য আমি এখানে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে এক চিমটে মতো হলুদ দিয়ে মাছগুলোকে প্রথমে এক এক করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। এইরকমভাবে এক এক করে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের মাছ ভাজা কমপ্লিট। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, দুটো মিডিয়াম সাইজের ঝিঙে কুচি আর চারটে পাঁচটা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। তেলটা হালকা গরম করে নেব। এবার আমরা দিয়ে দেবো তেলে কিছুটা পাঁচফোড়ন দিয়ে ভালো করে তেলটা নাড়াচাড়া করে নেব। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এবার তেলে আলু দিয়ে দেব। আলুটাকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো ওই লঙ্কাগুলো, ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমরা এতে দিয়ে দেব কুচিয়ে রাখা ঝিঙে। ঝিঙেটাকে আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব।
এবার আমরা এখানে সামান্য কিছু মশলা অ্যাড করে দেবো, যেখানে আমি নিয়েছি এক টেবিল স্পুন নুন, এক টেবিল স্পুন হলুদ আর এক টেবিল স্পুন জিরে গুঁড়ো। ভালো করে মশলাটাকে আলুর সঙ্গে ঝিঙের সঙ্গে কষিয়ে নেব। আমাদের মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমরা এতে জল দিয়ে দেব। আমি এখানে তিন কাপ মতো জল দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝোলটাকে ভালো করে আমরা ফুটিয়ে নেব। ঝোলটা আমাদের ফুটে গিয়েছে। এবার আমরা ঝোলে এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। এবার আরও একবার আমরা মাছগুলোকে ঝোলে দিয়ে ঝোলটাকে আরও ভালো করে ফুটিয়ে নেব। আমাদের ঝোল হয়ে এসেছে। কি সুন্দর একটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন। আমাদের ঝোল হয়ে গিয়েছে। এবার আমরা ঝোলটাকে নামিয়ে নেব। আমাদের আজকের রান্না ঝিঙে আলু চারাপোনা মাছের ঝোল রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.